আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। তেরো তারিখ ভিড়ে পুরো ঢাকা শহর এখন উত্তপ্ত। ঢাকার বিভিন্ন প্রান্তে ককটেল বিস্ফোরণ, বাসে আগুনের ঘটনা ঘটছে। যে শেখ হাসিনা আগুন সন্ত্রাসী হিসেবে Jamaat BNP কে দোষারোপ করে গত ষোলোটা বছর Rajneeti করেছেন, কেঁদেছেন, মানুষ মানুষের সিম্পিতি কিনেছেন, সেই শেখ হাসিনা তার সন্ত্রাসী বাহিনীকে দিয়ে এখন নিজেই আগুন জ্বালাচ্ছেন। একজন নেত্রী যিনি এতটা দিন মানে ষোলোটা বছর মানুষের সাথে প্রতারণা করেছেন, তার এখন মূল চেহারা দেশবাসী দেখতে পাচ্ছে। দ্বিতীয় বিষয়টি হলো, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সন্ত্রাসীদের পাওয়া মাত্র ব্রাশ ফায়ার করা হবে। পুলিশের এই সিদ্ধান্তটার পক্ষে আপনি না বিপক্ষে? তিন নম্বর, BNP র গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন নোট অফ ডিসেন্ট বাদে গণভোট নিয়ে সরকারের সাথে তাদের আলোচনা হয়নি। আর Jamaat বলছে ষোলো তারিখ তারা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করবে অনির্দিষ্টকালের জন্য। BNP Jamaat গণভোট ইস্যুতে এখন মুখোমুখি। পনেরো তারিখ কি চমক দিবেন প্রফেসর ইউনূস? পাশাপাশি NCP র মধ্যে নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি বাড়ছে, তারপরও নতুন কিছু চমক আসতে পারে NCP র ভেতর থেকে। চলেন এই বিষয়গুলো আমি আপনাদের একটা একটা করে জানাবার চেষ্টা করছি। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই, Jamaat ইসলাম তারা আজকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে। তারা বলছে আগামী ষোলো নভেম্বরের মধ্যে যদি পাঁচ দফা দাবি মেনে নেন মেনে না নেওয়া হয়, তাহলে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, তার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। আজকে আটটি সমমনা দলের গুরুত্বপূর্ণ মিটিং শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তারা যে কর্মসূচি ঘোষণা করেছে তার মধ্যে আগামীকাল তেরো নভেম্বর অর্থাৎ আওয়ামী লীগের লকডাউন ডে, এই দিনটিতে সকল নেতাকর্মীকে মানে Jamaat, চরমোনাই, খেলাফতে মজলিস সহ তাদের যে আটটি সমমনা দল রয়েছে তাদের প্রত্যেকের সকল অঙ্গ সংগঠনকে নির্দেশ করা হয়েছে তেরো তারিখ মাঠে থাকার জন্য, আওয়ামী লীগকে দৌড়ানোর জন্য, অর্থাৎ পুলিশ প্রশাসন বা নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করতে আগামীকাল ইসলামী আটটি সমমনা দল মাঠে থাকবে।
চোদ্দ তারিখ Jamaat ইসলাম সারা দেশে বিক্ষোভ করবে, জেলা এবং বিভাগীয় পর্যায়ে, এবং ষোলো তারিখ তারা সকল দলগুলো মিলে একটি বৈঠক করবে এবং সে বৈঠকের পর আল ফালা মিলনায়তনে তারা জরুরি সংবাদ সম্মেলন করে পরবর্তী আন্দোলন কর্মসূচির ঘোষণা দেবে। একটা প্রশ্ন আসছে না, পনেরো তারিখটা বাদ দিল কেন Jamaat বা ইসলামী দলগুলো? পনেরো তারিখটি হলো প্রফেসর ইউনূসের পক্ষ থেকে আমাদের একজন উপদেষ্টা, নারী উপদেষ্টা, তিনি জানিয়েছেন পনেরো তারিখ সরকার তার সিদ্ধান্ত জানাবে। আজকে বারো তারিখ, আসছে পনেরো নভেম্বর সরকার তার সিদ্ধান্ত জানাবে এবং পনেরো তারিখ জুলাই সনদের স্বাক্ষর করতে পারেন প্রফেসর ইউনূস। অর্থাৎ জুলাই সনদটির রাজনৈতিক দলের স্বাক্ষর শেষে পনেরো তারিখ এটি আইনি ভিত্তির জন্য রাষ্ট্রের প্রধান নির্বাহী স্বাক্ষর করবেন। এরপর এটি গণভোটের জন্য প্রস্তুত হবে। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূসকে আমরা প্রতিটি রাজনৈতিক দল যখন সসম্মানে বসালাম এই পদে, এবং তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে শুধু না, তাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করলাম। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে BNP হঠাৎ করে বলছে যে জুলাই সনদের স্বাক্ষর তিনি নন, এটা করবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। অর্থাৎ শেখ হাসিনার আস্থাভাজন, শেখ হাসিনার গৃহপালিত প্রেসিডেন্ট চুপ্পুর প্রতি BNP র আস্থা ভরসা বেড়ে গেছে। আসলে BNP চাইছেটা কি? BNP ইউনূসকে এই স্বাক্ষরের উপযুক্ত মনে করছে না, মনে করছে চুপ্পুকে। এখন প্রশ্ন হলো, এই ইস্যুটি দিয়ে BNP আসলে কি চাইছে? BNP আসলে চাইছে ইউনূসকে একটা টাফ টাইম দিতে এবং ইউনূসকে ভয় দেখাতে যে আপনি যদি আমাদের কথা না শোনেন তাহলে আসছে দিনগুলোতে আপনার গলাতে ফাঁসির রশিও ঝুলতে পারে। আর Jamaat ইসলাম চাইছে ইউনূসকে বাঁচাতে। কিরকম? যে জুলাই সনদটি স্বাক্ষরের শেষে আইনি ভিত্তির জন্য এটার আদেশ জারির পর গণভোটে পাঠিয়ে পাঠিয়ে এটিকে বৈধ করে ফেলুন। এরপর আর কেউ আছে, আর কেউ কোনো শক্তি নেই যে ইউনূসকে বা এই উপদেষ্টা পরিমণ্ডলকে বা জুলাই বিপ্লব বিপ্লবীদের আটকাতে পারবে। কিন্তু Jamaat এই কৌশলটি নিলেও, মানে এই বিপ্লবীদের বা উপদেষ্টাদের বা প্রধান উপদেষ্টাকে বাঁচাতে চাইলেও BNP একটা ফাঁক রেখে দিতে চাইছে। চুপ্পুকে তারা প্রধান নির্বাহী মনে করছে, অর্থাৎ এই স্বাক্ষর করার আইনি বা সাংবিধানিক বৈধতার দিক থেকে প্রেসিডেন্টকে তারা উপযুক্ত মনে করছে। আসলে এটা তারা একটা কৌশল নিচ্ছে ইউনূসকে চাপে রেখে তাদের নির্দেশগুলো বাস্তবায়নের জন্য, এটা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যে যে বিষয়গুলো আসছে সেটি হলো, BNP র যিনি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন, নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট আয়োজন করার কোনো বিষয় ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি। তিনি এটা বলছেন। তিনি নিজ বাসভবনে আজকে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলছেন যে জাতিকে বিভক্ত করে এমন কোনো পদক্ষেপ না নিতে সরকারের প্রতি আমরা আহ্বান জানাই। জাতিকে বিভক্ত করছে আসলে কারা? এই প্রশ্নটা আপনারা উত্তরের মাধ্যমে জানাবেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায়, গণভোট নিয়ে সৃষ্ট জটিলতা সহ বিরাজমান পরিস্থিতি, নির্বাচন, BNP জোটের হিসাব নিকাশ সহ সমসাময়িক বিভিন্ন বিষয় একদম স্পষ্ট বার্তা দেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট আয়োজন করার কোনো বিষয় ঐক্যমত কমিশনের আলোচনা হয়নি। রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে ঐক্যমত্য পৌঁছাবে তা নিয়ে জাতীয় সনদ হবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ সনদ বাস্তবায়ন করবে। এই বক্তব্য থেকে প্রধান উপদেষ্টা সরে যেতে পারে না, এটি বলেন সালাউদ্দিন আহমেদ। আচ্ছা, এখন একটা প্রশ্ন তৈরি হয়, যদি এই নির্বাচনটাকে বৈধতাই না দেয়া যায়, অর্থাৎ কোন উপায়ে হবে, উনত্রিশে নির্বাচন না ছাব্বিশে নির্বাচন, সাংবিধানিক মানে সাংবিধানিক বাধ্যবাধকতা কি বলে? BNP কিন্তু সবটাই বুঝতে পারছে, কিন্তু BNP একটা জিনিস চাইছে না, সংস্কার। মানে BNP র যে আপত্তিগুলো রয়েছে সংস্কারে, এটাকে বাধাগ্রস্ত করার জন্যই মূলত তারা গণভোট ইস্যুতে এই নাটকটা সৃষ্টি করছে। কারণ BNP পূর্বের বন্দোবস্তে ফিরে যেতে চাইছে। আমি বারবার এই কথাটি বলছি যে শেখ হাসিনা আজকে থাকলে ক্ষমতায় BNP গণভোটের ইস্যুতে, সংস্কারের ইস্যুতে সবার আগে এক নম্বরে থাকতো যে আজকেই গণভোট দেন, আর যা যা প্রস্তাব আসছে ঐক্যমত্য কমিশনে আমি এখনই সিগনেচার দিলাম, দুই দিন পর সময় নেওয়া লাগবে না। কিন্তু BNP এখন মনে করছে যে আমরা তো ক্ষমতায় চলে আসবো, তাহলে ক্ষমতা এককভাবে আমাদের হাতে রাখতে হলে এই এই ইস্যুগুলো আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আমাদের হাতে ক্ষমতাকে কুক্ষিগত করতে চাই। এটা BNP র আচরণে মনে হচ্ছে, কিন্তু BNP এটা বুঝতে পারছে না আগামী দিনে BNP র পরে কেউ না কেউ আবারও তো ক্ষমতা আসতে পারে, সেটা Awami League হতে পারে, Jamaat হতে পারে। তখন BNP আবার মাঠে নামবে, আমরা ভুলে নোট অফ ডিসেন্ট দিছি, আসেন আমরা আবারও সংবিধান পরিবর্তন করি, বাহাত্তর বাদ দেন, আমরা নতুন করে সংবিধানকে তৈরি করি। BNP তাহাই করে যাহা নিজেরা হারায় নিজেদের ভুলে। দর্শক, এরপরের যে গুরুত্বপূর্ণ আলোচনাটি আছে সেটি হলো দিল্লিতে বড় বড় গুরুত্বপূর্ণ মিটিং করছেন শেখ হাসিনা। তো আজকে শেখ হাসিনার সাথে তার মেয়ে পুতুলের ব্যাপক বাক বিতণ্ডা হয়েছে বলে একটি জাতীয় দৈনিক প্রকাশ করেছে। বলা হচ্ছে যে দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকে চলছে নাশকতার গোপন পরিকল্পনা, যেটা বাংলাদেশে এখন চলছে। ককটেল বিস্ফোরণ, বাসে আগুন, গুলির ঘটনা, এগুলো শেখ হাসিনা চালাচ্ছেন দিল্লি থেকে। তবে আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে মা শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে চার নভেম্বর বাক বিতণ্ডা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলেও শেখ হাসিনা খেপে যান এবং বলেন পুতুলকে, তুমি নাক গলাবে না এই ইস্যুতে। হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত থাকা, মানে হাসিনাকে যারা নিরাপত্তা দিচ্ছেন এই ব্যক্তিদের কেউ কেউ এই তথ্যটি একটি গণমাধ্যমের কাছে প্রকাশ করেছেন। দিল্লিতে অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন। তার মেয়ে Saima Wazed Putul World Health Organization W H O দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধান পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তিনি এখন শেখ হাসিনার সাথেই রয়েছেন। তো বলা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারতীয় বেশ কজন সাংবাদিক, ভারতীয় এস্টাবলিশমেন্ট তার সঙ্গে রয়েছেন, নানান রকম পরিকল্পনা দিচ্ছেন। রয়ের বিভিন্ন স্টেশন মাস্টাররাও শেখ হাসিনার সঙ্গে রয়েছেন এবং তারা শেখ হাসিনাকে বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য নানান রকম পরিকল্পনা দিচ্ছেন। সেই পরিকল্পনার অংশ হিসেবেই শেখ হাসিনা আগামী তেরো তারিখ আমাদের প্রসিকিউশন অর্থাৎ আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে জানানো হবে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা অপরাধে মানবতা বিরোধী অপরাধের বিচার রায়টি কবে হবে, অর্থাৎ আগামীকালকে শেখ হাসিনার রায়টি কবে হবে এই তারিখটি জানানো হবে। তারিখ এখন রায় না, তারিখ জানানো হবে। এই তারিখ জানানো হবে এই দিনটিকে টার্গেট করে সারা দেশ থেকে শেখ হাসিনার নির্দেশে সন্ত্রাসী আওয়ামী লীগকে, নিষিদ্ধ আওয়ামী লীগকে জড়ো করা হচ্ছে ঢাকাতে। ইতিমধ্যে অস্ত্র শস্ত্র সহ বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, হাতে নাতে ধরাও পড়েছে অনেকে, ককটেল বিস্ফোরণের বা পিস্তল সহ এরকম ধরাও পড়েছে। তো বলা হচ্ছে যে আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের নেতৃত্বে মনিরুল, অতিরিক্ত আইজি মনিরুল, বিপ্লব এবং কমিশনার হাবিব সহ বেশ কয়েকজনকে নিয়ে শেখ হাসিনা গত কয়েকদিন গুরুত্বপূর্ণ কয়েকটি মিটিং করেছেন এবং এই মিটিংয়ে কিভাবে ফেব্রুয়ারির নির্বাচনটা বানচাল করা যায় তার জন্য সব রকম দিক নির্দেশনা শেখ হাসিনা দিয়ে দিয়েছেন। আর শেখ হাসিনাকে এই পরিকল্পনাগুলো দিয়েছে দিল্লি সাজিয়ে এবং সেই অনুযায়ী বাংলাদেশে থাকা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের বা সন্ত্রাসীদেরকে কাজ করতে বলা হয়েছে। এবং আওয়ামী লীগ আমলে যেসব ব্যবসায়ীরা মোটা অঙ্ক মানে বাণিজ্যের নামে, ব্যবসা বাণিজ্যের নামে বা বিভিন্নভাবে লুটপাট করেছেন, দিল্লি থেকে শেখ হাসিনা তাদেরকে ফোন করে এখন দলের জন্য খরচ করতে বলছেন। কয়েকটি সূত্র বলছে শেখ হাসিনার অনেক ফোন অনেক নেতা এবং ব্যবসায়ীরা ধরছেন না, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ কবে ফিরে আসবে এই বিষয়টি কেউ নিশ্চিত নয়। তাই তারা বর্তমান সরকারের টার্গেটে পড়তে চাইছেন না বা অর্থকড়ি খরচ করে নিজেরা বিপদে পড়তে চাইছেন না। আবার বেশ কয়েকজন ব্যবসায়ী, শিকদার গ্রুপ সহ কয়েকটি গ্রুপ ইতিমধ্যে শেখ হাসিনাকে বড় অঙ্কের টাকা দিয়েছেন, মোটা অঙ্কের টাকা দিয়েছেন দেশে নাশকতা সৃষ্টির জন্য। এবং বাংলাদেশ থেকে ডিজিএফআই এর যে গুরুত্বপূর্ণ জেনারেল আকবর সহ যারা পালিয়ে গেছেন, তারাও শেখ হাসিনার সাথে দেখা করেছেন এবং তাদেরকেও কাজ ভাগ করে দিয়েছেন শেখ হাসিনা, এমনটি দাবি করেছে সেই জাতীয় দৈনিকটি। এবং ভারতীয় সূত্রের বরাত দিয়ে সেই দৈনিকটি বলছে যে ডিজিএফআই, পুলিশ, সেনাবাহিনীর ঊর্ধ্বতন যে কর্তারা রয়েছেন দিল্লিতে পালিয়ে, তাদেরকে শেখ হাসিনা পরিকল্পনা সাজিয়ে দিয়েছেন কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে রাষ্ট্রের ভিতরে অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের প্রয়োজনীয়তা তৈরি করা যায় এবং যাতে করে ইউনূস সরকারের পতন হয়, অর্থাৎ সরকার পতনের আন্দোলন ত্বরান্বিত করা যায়, এই ব্যাপারে সবার সাথে আলোচনা করেছেন এবং সেই হিসেবে কাজ ভাগ করে দিয়েছেন। তবে কয়েকটি সূত্র দাবি করছে যে ভারত থেকে বেশ কিছু সন্ত্রাসী এবং আওয়ামী লীগ নেতারা সীমান্তে মোটা অঙ্কের টাকা দিয়ে দেশে ঢুকছেন এবং কাজ করে আবার বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন নেতাকর্মীদের সাথে সীমান্ত অঞ্চলগুলোতে গোপনে মিটিং করছেন এবং বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের সন্ত্রাসী নেতারা সীমান্ত অঞ্চলের কাছাকাছি গিয়ে বিভিন্ন বাসা বাড়িতে তারা আওয়ামী লীগের সে যেই নেতারা ভারতে পালিয়ে আছেন তাদের সাথে মিটিং করছেন বাংলাদেশের ভেতরে। পরবর্তী তাদেরকে বিজিবি বা বিএসএফ এর নিরাপত্তা বলয়ের মাধ্যমে আবারও ভারতে ঢুকতে দেওয়া হয় এবং তারা তাদের দায়িত্ব পালন করে আবার চলে যাচ্ছে। তো এই ইস্যুগুলো নিয়ে মোটামুটি এখন খুব উত্তপ্ত পরিস্থিতি। আজকের আমার দেশ পত্রিকা দেখলে আপনারা বুঝবেন শেখ হাসিনার কি মাস্টার প্ল্যান দেশকে ধ্বংস করার জন্য। তিনি নাকি স্বাধীনতার পক্ষে শক্তি, আর Jamaat BNP নাকি স্বাধীনতা বিরোধী শক্তি। তিনি নাকি দেশে আগুন সন্ত্রাসের বিরোধী শক্তি, তিনি নাকি দেশের শান্তির পক্ষে। তিনি নোবেল চেয়েছিলেন শান্তির জন্য, আর তিনি যখন ক্ষমতার বাইরে মাত্র দেড় মাস দেড় বছরও হয়নি, সেই মানুষটি ক্ষমতার লোভে আবারও মানুষকে হত্যা করে রাজনীতি শুরু করছেন। আর তার গর্দভ নাদান বোকা চু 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 নেতাকর্মীগুলো পুলিশের সামনে বুক পেতে দিচ্ছে। চট্টগ্রামের পুলিশ কমিশনার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সরকার মানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগের বা আওয়ামী লীগের কাউকে পাওয়া মাত্রই গ্রেফতার করা হবে এবং অরাজকতার জন্য তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে। আর কোনো সন্ত্রাসীকে যদি পাওয়া হয়, মানে অস্ত্র শস্ত্র সহ যদি কোনো সন্ত্রাসীকে পাওয়া যায়, আওয়ামী লীগ, যুবলীগ যেই লীগই হোক, তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে ব্রাশ ফায়ারের জন্য। বলা হয়েছে কোনো রাইফেল, কোনো চাইনিজ বন্দুক নয়, সরাসরি ব্রাশ ফায়ার করা হবে তাদের উপর যদি সন্ত্রাসীকে পাওয়া যায়। রাষ্ট্রকে তিনি বলছেন রাষ্ট্রকে কোনোভাবেই অস্থিতিশীল করা যাবে না, রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তার প্রয়োজনে। তিনি বলছেন যে এই ব্রাশ ফায়ার কোনো রাষ্ট্রের নাগরিকদের জন্য না, যারা সন্ত্রাসী দেশ বিরোধী তাদের জন্য। আমরা আশা করব এরকম নির্দেশনা আমাদের ঢাকার পুলিশ কমিশনার দেবেন, কারণ সন্ত্রাসীদের ক্ষেত্রে যত সহানুভূতি দেখাবেন, যত নরম আচরণ করবেন, সন্ত্রাসীরা তত বেশি আস্ফালন তৈরি করবে, কি বলে আমাদের উপর আক্রমণ বাড়াবে। এই পরিস্থিতিতে জনগণের নিরাপত্তার প্রয়োজনে আমি বিশ্বাস করি চট্টগ্রামের পুলিশ কমিশনারের মতো সরাসরি নির্দেশ দিতে হবে, কারণ এখন পর্যন্ত পুলিশের অনেক দোসররা আমাদের মধ্যে রয়েছে, কিন্তু আমরা রাষ্ট্রকে অনেক জায়গায় তথ্যগুলো দেই, রাষ্ট্র সবসময় কাজ করেন, আসলে যাদেরকে দেই তারাও হয়তো দোসর হয়ে গেছে। অনেক তথ্য আমাদের পুলিশের ভেতর থেকে দেয়া হয়, এই তথ্যগুলো আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দেই, কখনো কখনো দেখি বাস্তবায়ন হয়, কখনো কখনো দেখি বাস্তবায়ন হয় না। আর যখন বাস্তবায়ন হয় না তখন প্রশ্ন ওঠে যে যাদেরকে আমরা তথ্যগুলো দিই তারাও তো হাসিনার লোক নাকি, এমনটি মনে হচ্ছে। দর্শক, তারপরের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো পুরো ঢাকা শহর এখন নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে এসছে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি। বলা হচ্ছে ষোলো প্ল্যাটুন বিজিবিকে নামানো হয়েছে, তারা ঢাকার ভেতরে এবং ঢাকার আশপাশের জেলাগুলোতে অবস্থান করছে, নিরাপত্তা তৈরি বলয় তৈরি করছে এবং প্রতিটি ঢাকার প্রতিটি হোটেলে অভিযান শুরু হচ্ছে শিগগিরই, পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং ঢাকার কাছাকাছি ধামরাই, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানে ঢাকার প্রবেশের যেই থানা জেলাগুলো রয়েছে এখানে পুলিশের নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে এবং সেখানে গ্রেফতারি অভিযান চলছে। গাজীপুরে কর্মরত পুলিশের দায়িত্বশীল দুজনের সাথে কথা হয়েছে, তারা সেখানে অভিযান অব্যাহত রেখেছেন, প্রতি রাতেই আওয়ামী লীগকে খুঁজে খুঁজে বের করছেন। আমরা আশা করব নারায়ণগঞ্জের ক্ষেত্রে এটি আমরা দেখতে চাই। এবং ঢাকার বিভিন্ন পয়েন্টে ককটেল বিস্ফোরণ, বাসে আগুনের ঘটনা এখন অব্যাহত আছে। কয়েকটি সূত্র বলছে পুলিশের ভেতরে কয়েকজনকে শনাক্ত করা হয়েছে যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখছেন। চিন্তা করেন, পুলিশের পোশাক পরে সন্ত্রাসীদের সাথে যোগাযোগ রাখছেন কেউ কেউ। তবে এই ব্যাপারে দায়িত্বশীল ব্যক্তিদের সাথে কথা বললে তারা এই বিষয়ে কোনো মন্তব্য এখনো করেননি, তারা হয়তো সাসপেক্টে রেখেছেন, বাকিটা আমরা হয়তো সময় মতো বুঝতে পারবো। দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, আগামীকাল তেরো তারিখ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শিবির, Jamaat, BNP, ইসলামী সকল দল, NCP এবং বিপ্লবের পক্ষের সকল শক্তি মাঠে থাকবেন। আমরাও মাঠে থাকব, কারণ আমরা যে শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করেছি সেই দেশকে আবারও আমরা শত্রুর হাতে পরাধীন করতে চাই না। মনে রাখবেন, এই দেশের শান্তির পক্ষের মানুষটিকে থাকবে, এই দেশের সেই সব রাজনৈতিক দলের পক্ষে আমরা দাঁড়াবো যারা এই দেশকে রক্ষায়, জনগণের রক্ষায় কাজ করবে। কিন্তু যারা এই দেশের মানুষকে হত্যা করবে, ককটেল বিস্ফোরণ করাবে, বাসে আগুন দিয়ে হত্যা করবে, সেই সব অপরাজনীতিকে আমরা বন্ধ করতে আবারও আমরা রাজপথে কাজ করব। আগামী তেরো তারিখ নিরাপত্তা বাহিনীর সাথে আমরা থাকব, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, আমার প্রিয় ভাইরা, আপনাদের সাথে আমরা কালকে আছি ইনশাআল্লাহ। এভাবেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুকে বারবারই পরাস্ত করব। মনে রাখবেন, আওয়ামী লীগ প্রচুর অর্থ বিনিয়োগ করে দেশের মধ্যে ভয়াবহ নাশকতার পরিকল্পনা করছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রের প্রত্যেকটি এজেন্সিকে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো আমাদের এসবি সহ যতগুলো গোয়েন্দা বাহিনী আছে, প্রত্যেককে সর্বোচ্চ রেড অ্যালার্টে রাখা হয়েছে এবং সর্বোচ্চ সতর্ক পজিশনে থাকবে। আজকে রমনাতে একদম প্রকাশ্যে রমনা থানার সামনে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে। একদিকে দুদক কার্যালয়, একদম ঢাকার ভিআইপি জোন, কাছাকাছি ডক্টর ইউনূসের বাসভবন যমুনা, এরকম গুরুত্বপূর্ণ পজিশনে পুলিশের গাড়িতে কি করে আগুন দিল? রমনা জোনের ডিসি আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশা করি এই এই গাফলতির জন্য আপনি আপনার দায়িত্বশীল যারা অবহেলা করেছে দায়িত্ব পালনে আপনার আন্ডারে যেসব পুলিশেরা, তাদেরকে দ্রুত পাকড়াও করেন, কারণ ভেতরে এখনো ফ্যাসিজমের প্রেতাত্মারা রয়ে গেছে। কারণ আমি জানি এই মাসুদ ভাই আমাদের বিপ্লবের শক্তি, জাতীয়তাবাদী আদর্শের একজন অন্যতম লড়াকু আমাদের সৈনিক মাসুদ ভাই, ডিসি মাসুদ। তিনি বিগত সময় তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন, সাহসিকতার প্রমাণ দিয়েছেন। আমরা তার সঙ্গে আছি এবং যারা পুলিশের গাড়িতে আক্রমণ করেছে, আগুন ধরিয়েছে, যদি এখানে পুলিশের কোনো ব্যর্থতা থাকে, অবহেলা থাকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। আর সন্ত্রাসীদের ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নেই। এভাবেই সন্ত্রাসীরা বাংলাদেশকে আবার অরাজকতার দিকে নিয়ে যাবে। তাদের ক্ষেত্রে কোনো সহনশীলতা নয়, কোনো নরম আচরণ নয়। চট্টগ্রাম পুলিশ কমিশনারের মতো বলতে হবে, একদম সন্ত্রাসী পাওয়া মাত্রই ব্রাশ ফায়ার। আমরা দেশের কোনো জনগণকে হুমকিতে ফেলতে চাই না, তাদের নিরাপত্তার প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর যা করণীয় সবটা যেন করে। আল্লাহ হাফেজ।